আসসালামু আলাইকুম। যারা হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী উন্নয়ন পদে আবেদন করেছেন তারা কিভাবে দুইশো তেইশ টাকা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করবেন এটা আমরা আজকে দেখাবো। চলেন ভিডিও শুরু করি। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা যখন আবেদন করেছেন আপনারা এরকম একটা আবেদন কপি পেয়েছেন এবং একটু নিচে আসলে আপনারা কিন্তু এরকম একটি ইউজার আইডি দেয়া রয়েছে, এরকম একটি পেয়েছেন। ওকে, তো এই যে দেখতে পাচ্ছেন ইউজার আইডি এবং আপনাদেরকে টাকা পেমেন্ট করতে হবে। সো টাকা কিভাবে পেমেন্ট করবেন অনেকেই জানেন না। তো সর্বপ্রথম টাকা পেমেন্ট করার জন্য আপনার কি কি লাগবে এটা আমরা একটু জানে নেব। টাকা পেমেন্ট করার জন্য সর্বপ্রথম আপনার লাগবে হচ্ছে টাকা দুইশো তেইশ টাকা ওরা কাটে নিবে। তো আপনার কিন্তু দুইশো তেইশ টাকা থাকলে হবে না, আপনার কিন্তু অবশ্যই টাকা থাকতে হবে দুইশো তিরিশ টাকার উপরে। দুইশো তিরিশ টাকার উপরে আপনি টাকা রেডি করবেন এবং আপনার একটি যে কোনো মানুষের একটা টেলিটক সিম লাগবে। যদি টেলিটক সিম আপনার কাছে থাকে তাহলে আপনি নিজেই টাকাটি পেমেন্ট করতে পারবেন। তো চলেন এখন আমরা ডাইরেক্টলি দেখি যে কিভাবে টাকা পেমেন্ট করতে হয়। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমার যে হাতে যে ফোনটি রয়েছে এই ফোনে টেলিটক সিম লাগানো রয়েছে এবং কত টাকা আছে এটা আমরা একটু জাস্ট দেখে নিব। সো দেখেন আমার সিম ওয়ানটা টেলিটক সিম, আমি দেখতেছি কত টাকা আছে, দুইশো তিরিশ টাকা থাকতেই হবে। ওকে, সো দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে দুইশো তেত্রিশ টাকা রয়েছে। তো হবে কাজ, সমস্যা নাই। আমরা এখন কি করব, মেসেজ অপশনে যাব। যাওয়ার পর আমরা স্টার চার্টে যাব। যাওয়ার পর এখানে আমরা হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টু এটা লিখে ডানে ক্লিক দিব। তারপরে এস এম এস বক্স আসছে, এইখান থেকে আমরা কি করব, আমরা হচ্ছে এখানে বড় হাতের, হ্যাঁ বড় হাতের ডিএসএস লিখে ইউজার আইডি দিব। ইউজার আইডি কোনটা, যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওইটা user I D R C V N C, দেখতে পাচ্ছেন G F I G F I X U X U, ঠিক আছে। এটা আমরা হচ্ছে সুন্দর করে লিখলাম। দেখেন লিখার পর এস এম এসটাকে কিন্তু সেন্ড করতে হবে। দেখেন আমি এস এম এসটাকে সেন্ড করে দিলাম। সেন্ড করার পর আমাদের একটা রিপ্লাই মেসেজ আসবে, ওই মেসেজে আপনার নাম দেখাবে, যিনি আবেদন করেছেন ওনার নাম কিন্তু দেখাবে। ওকে, তো আমরা একটু জাস্ট ওয়েট করি। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে মোসাম্মদ আশা আক্তার এবং টাকা two hundred twenty three will be charged for সমাজকর্মী উন্নয়ন অফ ডিএসএস এবং এখানে একটা your pin is একটা পিন নাম্বার দেওয়া হয়েছে। সো দেখেন আমাদের এখানে মোসাম্মদ আশা আক্তার লেখা আছে, মানে সব ঠিক রয়েছে। আমি আশা আক্তারের আবেদন করেছি, সো ওনার টাকাটাই আমি পেমেন্ট করব। তো দেখেন দুইশো তেইশ টাকা চার্জ কাটে নিবে। তো আমরা আরেকটা এস এম এসের মাধ্যমে টাকাটি পেমেন্ট করে দিব। তো এস এম এস কীভাবে করব, ডিএসএস লিখতে হবে, একটা ফাঁকা দিতে হবে, দেওয়ার পর লিখতে হবে ওয়াই ই এস, তারপর একটা ফাঁকা দিয়ে আমাদের এই যে পিন নাম্বার, এই পিন নাম্বার লিখতে হবে। দেখেন five seven four seven লেখার পর এস এম এসটা জাস্ট সেন্ড করে দিতে হবে। দেখেন আমি এস এম এসটা সেন্ড করে দিচ্ছি। এস এম এসটা সেন্ড করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু টাকা কাটা নিবে এবং আমাদের যে ইউজার আইডি রয়েছে এটার সঙ্গে একটা পাসওয়ার্ড তারা কিন্তু আমাদেরকে দিয়ে দিবে। ওকে, তো আমরা একটু ওয়েট করি। তো দেখতে পাচ্ছেন congrats Mosammat Ayesha Akter, payment completed for somajkormi post of D S S, এবং দেখতে পাচ্ছেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমাদেরকে দেওয়া হয়েছে। পরবর্তীতে এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আমরা সংরক্ষণে রাখবো, তাহলে এডমিট কার্ড ডাউনলোড করতে আমাদের কাজে আসবে। তো এই ছিল ভিডিও, অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।